বন্ধুরা, তোমরা যারা তোমাদের ক্রেডিট কার্ড থেকে ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করতে চাও তাদের জন্য এই ভিডিওটা কিন্তু প্রচণ্ড রকমের হেল্পফুল হতে চলেছে। কারণ আমি আমার এই ভিডিওতে আজকে দেখাবো কি করে তোমরা Phonepe ইউজ করে তোমরা কিন্তু ক্রেডিট কার্ড থেকে, যে কোনো ক্রেডিট কার্ড থেকে তোমাদের যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট আছে সেই ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করতে পারবে। তো সবার প্রথমে তোমাদের কি করতে হবে, এই Phonepe যে মোবাইল অ্যাপটা আছে এটাকে ওপেন করতে হবে এবং ওপেন করার পর নিচে একটু স্ক্রল করলে দেখতে হবে এখানে একটা অপশান আছে রিচার্জ অ্যান্ড পে বিল, ঠিক আছে। এই রিচার্জ অ্যান্ড পে বিলে যে ভিউ অলটা আছে এখানে ক্লিক করার পরেই তোমরা দেখতে পাবে নিচে একটা রেন্ট বলে একটা অপশান এখানে রয়েছে। তো এই রেন্ট অপশানে ক্লিক করবে এবং রেন্ট অপশানে ক্লিক করার পরে দেখবে নিচে চারখানা এখানে অপশান রয়েছে, ঠিক আছে। এই ওপরেরগুলো কিন্তু আমার কিন্তু আমি যেহেতু আগে টাকা ট্রান্সফার করেছি তাই আগে থেকে অ্যাড হয়ে রয়েছে। তো তোমরা এই নিচে যে চারখানা যে অপশান আছে এখানে ফোকাস করো আর দেখতে হবে যে প্রথম যে অপশানটা আছে হোম অ্যান্ড শপ রেন্ট, আর লাস্টে যে অপশানটা আছে সোসাইটি মেনটেনেন্স। তো এই দুটো কিন্তু তোমরা ট্রাই করতে পারো, কেননা আমি এই দুটো দিয়েই করে দেখেছি আর মাঝের দুটো কিন্তু আমি করিনি, তাই এই দুটো ব্যাপারে বলতে পারবো না। তো তোমরা চেষ্টা করো সোসাইটি মেনটেনেন্স যেটা লাস্টে আছে এটা ক্লিক করা। তো সোসাইটি মেনটেনেন্সে ক্লিক করার পর তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে যেখানে বলা হবে যে মিনিমাম তোমাকে এক হাজার টাকা কিন্তু ট্রান্সফার করতে হবে, নাহলে কিন্তু তুমি তার থেকে কম কিন্তু ট্রান্সফার করতে পারবে না। তো এখানে মেনটেন্যান্স অ্যামাউন্টে তোমার যদি এক হাজার টাকা বা তার চেয়ে বেশি যদি তোমার সেভিংস অ্যাকাউন্টে টানতে টানতে চাও ক্রেডিট কার্ড থেকে তাহলেই কিন্তু এটা ইউজ করবে। তো আমি এখানে এক হাজার টাকা কিন্তু এখানে লিখে দিলাম এবং দেখো নিচে নাম লেখা আছে সোসাইটি নেম। তো সোসাইটি নেমে কিছু দরকার নেই, তোমার নিজের নাম কিন্তু লিখে দেবে। যেমন আমি আমার নাম অরিন্দম হালদার লিখে দিলাম, দিয়ে কন্টিনিউ ক্লিক করে দেবে। এবং এখানে ল্যান্ডলর্ড নেম চাইবেন, ল্যান্ডলর্ড নামেও কিন্তু সেই একই তোমার যে তোমার যে নাম সেই নাম কিন্তু এখানে লিখে দেবে। এবং দেওয়ার পরে নিচে দেখো তিনখানা অপশান দিয়েছে তুমি কীভাবে টাকাটা ট্রান্সফার করতে চাও। একটা হচ্ছে ফোন নাম্বার দিয়ে, দু নম্বর হচ্ছে ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস দিয়ে, আর তিন নম্বর হচ্ছে ভীম ইউপিআই আইডি দিয়ে, ঠিক আছে। তো এখানে আমি সহজ উপায় হচ্ছে প্রথম বলে দিই, ফোন নাম্বার দিয়ে যাবে না। ফোন নাম্বার দিয়ে যদি তুমি অন্য কারো তোমার ক্রেডিট কার্ড থেকে তুমি অন্য কারোর অ্যাকাউন্টে টাকা পাঠাতে চাও সেক্ষেত্রে কিন্তু ফোন নাম্বার দিয়ে যাবে, নাহলে কিন্তু তোমার ব্যাঙ্ক অ্যাকাউন্ট দিয়ে কিন্তু যাবে না, কেননা তোমার একই নাম্বার ইউজ হচ্ছে, তাই ফোন নাম্বার দিয়ে যাবে না। আমি দেখেছি যায় না। এছাড়া ব্যাঙ্ক অ্যাকাউন্ট দিয়ে যাবে, কিন্তু তোমাকে ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করতে হবে, ব্যাঙ্ক সেখানে bank account number, I S F number, I I F C নাম্বারগুলো লাগবে। সেটা যদি ঝামেলায় না যেতে চাও তাহলে সবচেয়ে ইজি প্রসেস হচ্ছে অ্যাড ভীম ইউপিআই আইডি। তো সিধা সিধা তুমি কী করবে, ভীম ইউপিআই আইডিতে ক্লিক করে দেবে। ক্লিক করে দেওয়ার পর দেখো নিচে একটা অপশান আছে, হুম এখানে অ্যাড ইউপিআই আইডি বলে একটা অপশান আছে। তো তোমাকে কী করতে হবে, অ্যাড ইউপিআই আইডিতে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পরে এখানে দেখো বেনিফিশিয়ারি আইডি বলে একটা অপশান রয়েছে। তো আমি কি করবো, এখানে আমার যে ইউপিআই আইডি আছে, অর্থাৎ যে ব্যাংকে আমি টাকা ট্রান্সফার করবো সেই ব্যাংকের সাথে যে আমার ইউপিআই আইডি লিঙ্ক আছে সেই ইউপিআই আইডিটা এখানে আমি লিখে দেবো। তো এখানে আমি আমার ইউপিআই আইডিটা লিখে লেখার পরে কিন্তু এখানে যে ভেরিফাই যে লেখাটা আছে ভেরিফাই ক্লিক করে দেবো। তো এখন কিন্তু ভেরিফাই হচ্ছে। তো ভেরিফাই হওয়ার পর কিন্তু এখানে আমার নাম দেখাবে। তো তোমরা দেখতে পাচ্ছ নিচে কিন্তু আমার রেজিস্টার নেম দেখাচ্ছে, ঠিক আছে। তোমরা কিন্তু ভুল ইউপিআই আইডি দিলে কিন্তু তোমার নাম আসবে না, এখান থেকে ক্রস চেক হয়ে যাবে। তো আমার নাম অরিন্দম হালদার, তো অরিন্দম হালদার এখানে আমার নাম এসেছে। তুমি চাইলে এখানে নিক নেমও দিয়ে দিতে পারো। তো এরপরে কী করতে হবে, এখানে সেভ করতে হবে, ঠিক আছে। তো সেভ অপশানে ক্লিক করার পরে কী হবে, তোমার কিন্তু এরকম আমার যেহেতু আগে থেকে সেভ করা আছে, তাই সেভ করার পরে কিন্তু এখানে তোমার অ্যাড হয়ে যাবে, ঠিক আছে? তো অ্যাড হয়ে যাওয়ার পরে তোমরা কী করবে, এখানে ক্লিক করে তুমি পেমেন্ট করতে পারবে। এখানে দেখো আমি ক্লিক করছি, ক্লিক করার পরে কিন্তু সাথে সাথে এরকম একটা লাস্ট যে পেমেন্ট যে অপশান সেটা কিন্তু চলে এলো। আর নিচে দেখো দুটো অপশান আছে, একটা হচ্ছে পে উইথ ইউপিআই আর নিচে আছে পে উইথ ক্রেডিট কার্ড। তো আমরা কিন্তু ক্রেডিট কার্ড দিয়ে পেমেন্টটা করবো, আমরা কিন্তু ইউপিআই দিয়ে করবো না, ঠিক আছে? তো আমি এখানে কী করবো, এখান থেকে পে উইথ ক্রেডিট কার্ডে ক্লিক করবো। তো পে উইথ ক্রেডিট কার্ডে ক্লিক করার পরে দেখো এখানে আরও দুখানা অপশান চলে এলো, একটা আমার কিন্তু স্টেট ব্যাঙ্কের ক্রেডিট কার্ড চলে এলো আর একটা আইসিআইসি ব্যাঙ্কের ক্রেডিট কার্ড চলে এলো। তো আমি যেহেতু আগে থেকেই আমার স্টেট ব্যাঙ্ক আর আইসিআইসি ব্যাঙ্ক দুটোই কিন্তু আমার ফোন Phonepe তে অ্যাড করে রেখেছিলাম, তো আমার এখানে দুটো অপশানই আসছে। তো আমি চাইলে দুটোর মধ্যে যে কোনো একটা দিয়ে আমি অ্যাড করতে পারি। আর তোমাদের আর একটা কাজ করতে হবে যে তোমার যে ক্রেডিট কার্ড আছে সেই ক্রেডিট কার্ডের পেছনে দেখবে একটা তিনটে নাম্বারের একটা সিভিভি নাম্বার আছে, এই সিভিভি নাম্বারটা এখানে পুট করে দেবে। পুট করে দেওয়ার পর কিন্তু নিচে যে পে লেখা আছে এই পেতে ক্লিক করে দেবে, ঠিক আছে? এখানে হাজার কুড়ি কেন দেখাচ্ছে, কেন কুড়ি টাকা হচ্ছে কনভিনিয়েন্স ফি, অর্থাৎ কুড়ি টাকা মানে টু পার্সেন্ট। তুমি যত টাকায় অ্যামাউন্ট ট্রান্সফার করবে তোমার ক্রেডিট কার্ড থেকে তোমার সেভিংস ব্যাঙ্ক অ্যাকাউন্টে, তার উপর টু পার্সেন্ট তোমার কিন্তু এখানে কাটবে। অর্থাৎ তুমি যদি হাজার টাকায় কুড়ি টাকা হচ্ছে, দশ হাজার টাকায় তোমার দুশো টাকা হচ্ছে, আর যে এক লাখ টাকা ট্রান্সফার করবে তার কিন্তু দু হাজার টাকা চার্জ লাগবে। তো তুমি তোমার যতটা প্রয়োজন ততটাই তুমি করবে এবং টু পার্সেন্ট কিন্তু এখানে চার্জ দিতে হবে। এবং আইসিআইসি ব্যাঙ্কে কিন্তু একটু বেশি লাগে, স্টেট ব্যাঙ্কে কিন্তু একটু কমই লাগে, ঠিক আছে? তো তোমরা এইভাবে কিন্তু তোমরা ট্রান্সফার করতে পারবে। এই মুহূর্তে আমার যেহেতু টাকা ট্রান্সফারের প্রয়োজন নেই, হ্যাঁ, তাই আমি এই মুহূর্তে এটা কমপ্লিট করছি না। তো তোমরা কিন্তু প্রসেস এটাই ফাইনাল। এখানে pay one zero two zero এটা যদি আমি ক্লিক করে দিই, আমার কিন্তু টাকা আর ইমিডিয়েট ট্রান্সফার হয়ে যাবে। এবং প্রথমবার যারা করছে হয়তো তাদের চব্বিশ ঘন্টা থেকে আটচল্লিশ ঘন্টা সময় লাগতে পারে, কিন্তু যারা একবার করে নেবে আর সেই সেম ইউপিআই আইডিতে আবার টাকা পাঠাবে তাদের কিন্তু ইমিডিয়েট হয়ে যাবে। তোমার ক্রেডিট কার্ড থেকে টাকা মাইনাস হবে আর ব্যাঙ্ক অ্যাকাউন্টে ইমিডিয়েট ক্রেডিট হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা প্রেস করে দিও, আর এই ভিডিওটি লাইক করে দিও এবং তোমার বন্ধুবান্ধবের মধ্যে কিন্তু অবশ্যই শেয়ার করবে। চলো দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।